আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইমাম মাহদী কবে আসবেন? সাম্প্রতিক সময়ে এই প্রশ্নটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা তুঙ্গে। কেউ বলেছেন ২০২৫ সালে, কেউ ২০২৭ সালে, কেউ বা বলেছেন ২০৩০ সালে। অথচ কুরআন ও হাদিস থেকে আমরা জানতে পারি এটি এমন একটি বিষয় যার নির্দিষ্ট জ্ঞান একমাত্র আল্লাহর কাছে রয়েছে। তাহলে প্রশ্ন হলো, ইমাম মাহদী আসবে কবে এবং তার আগমন পৃথিবীর জন্য কী বার্তা বয়ে আনবে? আজকের আলোচনায় আমরা এই বিষয়টি তুলে ধরব। যখন ইমাম মাহদী আসবেন তখন পৃথিবীর অবস্থা কেমন হবে? ইবনে মাজা শরীফে ৪০৪৩ নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আমার উম্মতের মধ্য থেকে আবির্ভাব হবেন। তিনি কমপক্ষে ৭ বছর বা সর্বোচ্চ ৯ বছর পৃথিবীতে অবস্থান করবেন। তার যুগে আমার উম্মত অনেক সম্পদের অধিকারী হবে, যেমনটা ইতিপূর্বে কখনো হয়নি। পৃথিবী বিভিন্ন প্রকার খাদ্য উৎপন্ন করবে, কিন্তু কিছুই সংরক্ষণ করে রাখবে না। সম্পদের পাহাড় গড়ে উঠবে। লোকেরা দাঁড়িয়ে বলবে, হে মাহাদি, আমাকে দান করুন। তিনি বলবেন, তোমার যত প্রয়োজন নিয়ে নাও। তাছাড়া ইমাম মাহদী আগমনের পূর্বে পৃথিবীর অবস্থা সম্পর্কে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। একটি হাদিসে বর্ণিত হয়েছে, দুনিয়া জুলুম ও অবিচারে ভরে যাবে। এরপর আল্লাহ তাআলা আমার আহলে বায়াতের মধ্য থেকে একজনকে পাঠাবেন। তিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফ দ্বারা ভরিয়ে দিবেন, যেমনটা আগে জুলুম ও অবিচারে ভরে গিয়েছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ফিতনা এত বেড়ে যাবে যে একজন ব্যক্তি সকালে ঈমান নিয়ে উঠবে, কিন্তু বিকালে সে কাফের হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদী আসার আগে দরিদ্রতা এমনভাবে বেড়ে যাবে যে মানুষ বেঁচে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইমাম মাহদীর আগমনের সময় সিরিয়া ও ইরাকের মধ্যে রক্তপাত ও ফিতনা ছড়িয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন এক সময় আসবে যখন একজন ব্যক্তি ভালো কাজকে মন্দ এবং মন্দ কাজকে ভালো মনে করবে। ইমাম মাহদীর আগমনের পূর্বে এরকম আরও অনেক ভবিষ্যৎবাণী বিভিন্ন হাদিসে উল্লেখ করা হয়েছে। তবে ইমাম মাহদী কবে আসবেন এটি নির্দিষ্টভাবে বলা সম্ভব নয়, কারণ এটি অদৃশ্য বিষয় এবং অদৃশ্যের জ্ঞান শুধুমাত্র আল্লাহ তাআলারই কাছে রয়েছে। তবে হাদিস থেকে এ বিষয়ে প্রমাণিত হয় যে যখন ইমাম মাহদী আসবেন তিনি নিজেকে ইমাম মাহদী বলে দাবি করবেন না, বরং তার এমন কিছু কাজ থাকবে যার মাধ্যমে মানুষ বুঝবে এবং তাকে নেতা বা ইমাম মাহদী হিসাবে নির্বাচন করবেন। এবার আপনাদের জানাবো, ইমাম মাহদী আসার পরেই কি সবাই তাকে মেনে নেবে?
এ কথা সম্পূর্ণ সঠিক নয়। যদি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময়ের দিকে তাকান, তাহলে দেখতে পাবেন মক্কায় যখন মুশরিকদের রাজত্ব ছিল, সেই সময় ইয়াহুদিরা ও খ্রিস্টানরা বলাবলি করত, কিছুদিন পর আমাদের ধর্মে একটি নবী আসবেন, তখন আমরা শক্তি নিয়ে মক্কা জয় করব এবং সব কিছু আমাদের হাতে আসবে। তারা এভাবে বিভিন্ন আশা করত এবং ধারণা করত তাদের ধর্মেই সেই নবী আসবেন। কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন, তখন তিনি কুরাইশ বংশে জন্মগ্রহণ করলেন। তার চাচারা মূর্তি পূজা করতেন। তবে হাদিসের বর্ণনা অনুযায়ী থেকে জানা যায় তার পিতামাতা মূর্তি পূজা থেকে বিরত থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় কুরাইশ বংশে জন্মগ্রহণ করলেন, ইয়াহুদি ও নাসারা এটি দেখে হতাশ হল। তারা বুঝতে পারল তাদের ধর্মের সেই নবী আসেনি। ফলে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে অস্বীকার করল এবং তারা বিরোধিতা করল। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। সূরা আল বাকারা আয়াত নম্বর 113 এবং 101-এ বলা হয়েছে, যারা সত্য মেনে নিতে চায় না তারা কোনো অলৌকিক ঘটনা দেখলেও মানবে না, আর যারা সত্যের অনুসারী তাদের জন্য কোনো অলৌকিকতা দেখানোর প্রয়োজন নেই। ঠিক এইভাবে ইমাম মাহদীর আগমনের সময়ও এমন কিছু লোক থাকবে যারা ধার্মিক আলেম ওলামা হওয়া সত্ত্বেও তাকে অস্বীকার করবে। তারা ফতোয়া দেবে এবং বলবে তিনি ইমাম মাহদী নন, তারা তার বিরোধিতা করবে। আবার কিছু লোক থাকবে যারা তাকে দেখা মাত্র মেনে নেবে। যুগে যুগে নবীদের সঙ্গে এমন ঘটনা ঘটেছে, বর্তমানে এমন ঘটনা দেখা যায় এবং ভবিষ্যতেও দেখা যাবে এই ঘটনা। এখন আসল কথা হলো, ইমাম মাহদী কবে আসবেন সেটা কেউই জানে না। যারা বলে যে অমুক সালে তিনি আসবেন, তারা হয় আন্দাজে বলে, না হয় তারা মিথ্যা বলে। ইমাম মাহদীর আগমনের জন্য এখনও অনেক আলামত বাকি রয়েছে, তবে ইনশাআল্লাহ তিনি খুব দ্রুত আসতে পারেন। হয়তো আমাদের জীবন দশায় আসবেন, আবার নাও আসতে পারেন। এই ব্যাপারে কেউ সঠিক তথ্য দিয়ে আমাদের সাহায্য করতে পারবে না। তাই এ বিষয়ে উদ্বিগ্ন না হয়ে আমাদের কি কাজ করা উচিত এবং আমরা কি কাজ করছি সেই দিকে মনোযোগ দেওয়া উচিত। ইমাম মাহদী আসুক বা না আসুক সেটি আসল বিষয় না। আসল বিষয় হলো আমরা সর্বদা ভালো কাজ করব এবং আল্লাহর নির্দেশ মেনে চলব। জান্নাত পাওয়ার জন্য এটাই মূল শর্ত। যদি কেউ মনে করে যে ইমাম মাহদী আসবেন, তাকে দেখব, তারপরে তাকে মেনে ভালো কাজ করব, তাহলে এ আশায় বসে থেকে জান্নাত পাওয়া সম্ভব নয়। আমাদের যা কিছু কোরআন ও হাদিসে দেয়া রয়েছে সেগুলোই মানতে হবে। ইমাম মাহদী যখন আসবেন তিনিও এইসব বিষয়ে মেনে চলবেন। আশা করি আজকের এই আলোচনায় ইমাম মাহদী সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পেরেছেন। যদি এই সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।